আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা অনেক অনেক রিকোয়েস্ট করেছিলেন শাড়ির জন্য, অনেক কল দিয়েছিলেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আমরা কিন্তু সম্পূর্ণ নিজস্ব তাঁতি দিয়ে কিন্তু শাড়ি তৈরি করে থাকি। যারা এক কালার শাড়ি নিয়ে কাজ করেন, এক কালার শাড়ি দিয়ে hand paint, block paint, কাপড় সেট তৈরি করেন, তাদের জন্য বেস্ট অফ হচ্ছে কিন্তু শাড়ি। আপনাদের কাজ করার আগে বুঝতে হবে ভালো মন্দর পার্থক্য। আপনারা যারা হ্যান্ড পেইন্ট করেন, অনেকেরই হ্যান্ড পেইন্ট কিন্তু খুবই খারাপ হয় বা বাজে হয়। তারা বলেন যে কেন বাজে হচ্ছে, খারাপ হয়। আসলে শাড়ির কিন্তু বোনানোর উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। আপনারা যারা আসলে শাড়ি নিয়ে কাজ করেন, শাড়ির সুতো, শাড়ির সুতোর কোয়ালিটি এবং বুননের যে পার্থক্য, এটা আগে আপনাদেরকে বুঝতে হবে। এটা যদি বুঝতে পারেন তাহলে কিন্তু শাড়ি খুবই ভালো হবে। এবং হ্যান্ড পেইন্ট করেন, ব্লক পেইন্ট করেন, কাপড় কম্বো সেট করেন, টোটাল মিলে কিন্তু খুবই খুবই সুন্দর লাগবে। যে কারণে আপনারা শাড়ির কোয়ালিটি বোঝার আগে কাপড়ের কোয়ালিটি আগে জানতে হবে, শাড়ির বুনন সম্পর্কে জানতে হবে। যারা অনলাইনে হোলসেল এবং অনলাইনে ডেলিভারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, তারা কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের নিজস্ব তাঁতি দিয়ে কিন্তু প্রত্যেকটা শাড়ি বুনিয়ে থাকি, আর প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি কিন্তু খুবই খুবই সুন্দর। এক পিস নিয়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।